হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভগবানের আশীর্বাদে আমি ভালো আছি। আজকে চলে এসেছি প্রভু জগন্নাথের মাসির বাড়িতে। হ্যাঁ, শ্রীরামপুর হুগলি মাহেশের সেই মাসির বাড়ি প্রভু জগন্নাথের, যেখানে প্রভু জগন্নাথ, বলভদ্র, মাতা সুভদ্রা প্রতি বছর আসেন রথে চড়ে রথের দিন, এবং আগামী উল্টো রথের দিন ওনারা আবার যান নিজের গৃহে ফিরে নিজের বাড়িতে। ইতিমধ্যেই শুরু হবে প্রভুর সন্ধ্যা আরতি। তো তোমরা সবাই দর্শন করো প্রভুর সন্ধ্যা আরতি। প্রভু জগন্নাথের কাছে কামনা তোমাদের সকলের যেন মঙ্গল হয়। শ্রীরামপুর স্টেশন থেকে যে কোনো টোটো বা অটো ধরে মাহেশ মাসির বাড়ি নামতে হবে, একদম জিটি রোডের ওপরে প্রভুর মাসির বাড়ি। এই কদিন এই মাসির বাড়িতে প্রচুর মানুষ আসে, প্রচুর ভক্তরা আসে প্রভুকে দর্শন করতে এবং প্রভুকে পুজো দিতে। শ্রী শ্রী বিপত্তারিণী মায়ের পুজো রথ থেকে উল্টো রথের মধ্যেই হয়। প্রতি বছরই এই মাসির বাড়ির মন্দিরে শ্রী শ্রী বিপত্তারিণীর পুজো পালিত হয়। দেবী সুভদ্রা মাকে দুর্গা রূপে পুজো করা হয়। দেবী মা দুর্গা রূপে পূজিত হন এই মাসির বাড়িতে। বিপত্তারিণী পুজো দুদিন হয়, প্রচুর ভিড় হয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে মাকে পুজো দিতে। এখানে ছোট করে মেলাও হয় এবং রথের মেলা পুরো এক মাস ধরে চলে। নানা রকম জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, আরও বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। মন্দিরের আশপাশে বহু দোকান আছে যেখানে পুজোর বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়।
দোলনা চড়লে খেলনা হবে না, খেলনা হলে দোলনা চড়া হবে না।
তোমাদের কাছে একান্ত অনুরোধ আমার, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ একবার হলেও লিখো।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দিয়ে অল অপশনটা অন করে রেখো। নেক্সট আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে যাতে পৌঁছে।
মরলেও আর আসবো না। খালি একটা করে বায়না।
তোমরা সকলেই ভালো থেকো, প্রভুর আশীর্বাদে সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।
আর আসছি না তোকে আমি, প্রমিস।
জয় জগন্নাথ, জয় শ্রীরাম।
খালি একটা করে বায়না। নেবে না। কটা।